আপনার বেবি ডেলিভারি কি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা উইন্টার সিজনে হতে চলেছে? তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশেষ কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। সাধারণত উইন্টার সিজনে যাদের ক্ষেত্রে বেবি ডেলিভারি হতে চলেছে তারা বিশেষত বিশেষ কয়েকটি জিনিস, মানে সাধারণত আজকের ভিডিওতে তিনটি জিনিসের কথা বলবো, যেগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে মনে রাখা উচিত। তা না হলে কিন্তু বেবি ইমেচিওর বার্থ বা বেবির কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে দেখা যায়। এছাড়াও প্রেগনেন্সি মাদারেরও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে দেখা যায়। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু নিজে দেখো এবং যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও, যাতে তাদের ক্ষেত্রেও হেল্প হয়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো বিশেষত সে ঠান্ডা হোক চাই গরম, যেই সময় হোক না কেন, সাধারণত গরমের সময় প্রেগনেন্সি মাদারকে একটা বিশেষ ধরনের কেয়ার নেওয়া উচিত এবং ঠান্ডার সময় কিন্তু আরেক বিশেষ ধরনের কিন্তু কেয়ার নেওয়া উচিত। সাধারণত ঠান্ডার সময় কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে প্রেগনেন্সি মাদারকে কেয়ার নেওয়া উচিত, বিশেষত বেবির জন্য। তার জন্য কিন্তু বেবি ডেলিভারি হওয়ার আগেই কিন্তু প্রেগনেন্সি মাদারকে এই কয়েকটি জিনিস কিন্তু মনে রাখতে হবে বা ফলো করতে, মেনে চলতে হবে। তা না হলে কিন্তু বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এছাড়াও কিন্তু বেবি কিন্তু সময়ের আগে বা ইমেচিওর বার্থ হওয়া যাওয়ার সম্ভাবনা রয়ে থাকে। তো অবশ্যই কোন কোন জিনিস কিন্তু মনে রাখতে হবে, তো অবশ্যই সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। তো বিশেষত এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এটি হলো মূলত আমাদের ঠান্ডার সময় বা উইন্টার সিজন। তো অবশ্যই এই সময় যাতে প্রেগনেন্সি মাদারের ঠান্ডা না লাগে সেটা কিন্তু প্রেগনেন্সি মাদারকে লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু খুব সহজেই বেবির কিন্তু ঠান্ডা লাগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই প্রথম যে জিনিসটি করতে হবে সেটা হলো, কারো যদি সর্দি কাশি জ্বর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারকে তার থেকে ডিস্টেন্স মেনটেন করে রাখতে হবে। এর কারণ হলো, কারণ প্রেগনেন্সির সময় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে সেটি কিন্তু অনেকটাই কমে যায়, বা রোগ প্রতিরোধের ক্ষমতা যেটি রয়েছে আমাদের শরীরের মধ্যে সেটি কিন্তু অনেকটাই পরিমাণ কমে যায়। সেক্ষেত্রে কিন্তু কারো যদি সর্দি কাশি জ্বর হয়ে থাকে সেটি কিন্তু খুব সহজেই আমাদের শরীরে এসে অ্যাটাক করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের সঙ্গে সঙ্গে বেবিরও কিন্তু ক্ষতি হতে পারে। এছাড়াও জ্বর হলেও কিন্তু বেবির ক্ষেত্রেও ইনফেকশন হয়ে যাওয়ার চান্সটি থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির এই উইন্টার সিজনে এটি কিন্তু মেনে চলতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় বিশেষত উইন্টার সিজনে আমাদের কিন্তু পিপাসা কম লাগে, তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় যে প্রেগনেন্সি মাদাররা বিশেষত এই জল খাওয়ার পরিমাণটা কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। তার জন্য কিন্তু যেটা হয়ে থাকে, বেবি যে জলের মধ্যে ভাসমান রয়েছে, যেটাকে মেডিকেল টার্মে বলা হয়ে থাকে অ্যামনিওটিক ফ্লুইড, এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কিন্তু একসময় বিশেষত প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদারের যেটা দেখা যায় যে এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যায় এবং বেবি কিন্তু ইমেচিওর বার্থ বা সময়ের আগে কিন্তু বার্থ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বেবির কিন্তু ইনফেকশনও হয়ে যায় শরীরে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই উইন্টার সিজনে বিশেষত আমাদের পিপাসা লাগুক চাই না লাগুক, সেজন্য কিন্তু বিশেষত এই প্রেগনেন্সি মাদারকে যদি পারে তাহলে কিন্তু মোবাইলে অ্যালার্ম সেট করে বা কোনো একটা এমন বটল ইউজ করতে হবে যেটা ক্ষেত্রে কিন্তু দেখে দেখে জল খেতে হবে এবং সময় মনে করে করে কিন্তু জল খেতে হবে দিনে অন্তত পক্ষে 3 থেকে 3.5 লিটার। সেক্ষেত্রে কিন্তু বেবি হেলদি থাকে এবং প্রেগনেন্সি মাদারও কিন্তু হেলদি থাকে। এছাড়াও প্রেগনেন্সি মাদারের কিন্তু এই প্রেগনেন্সির সময় যে আয়রন লেভেল রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক রাখতে হবে, যে হিমোগ্লোবিন লেভেলটি রয়েছে সেটি কিন্তু অন্ততপক্ষে 10-এর উপরেই রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি বা সিজার যেই হোক না কেন সেটা ঠিকঠাকভাবে হবে। তা না হলে কিন্তু প্রেগনেন্সি মাদারকে ব্লাড দিয়ে দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। তো অবশ্যই এই ব্লাডের লেভেল যাতে ঠিকঠাক থাকে সেই জন্য কিন্তু বিশেষত উইন্টার সিজনে আমাদের কিন্তু অনেক রকমের শাকসবজি, অনেক রকমের ফল পাওয়া যায় থাকে। তো অবশ্যই এই উইন্টার সিজনে যে শাক সবজি পাওয়া যায় থাকে সেটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খেতে হবে। বিশেষত গাজর, মূলা এগুলো কিন্তু প্রচুর হাই প্রোটিন, এগুলো কিন্তু খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের যে আয়রন লেভেল রয়েছে, হিমোগ্লোবিন লেভেল রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক থাকবে। এছাড়াও কারো কোনো কোনো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যদি থাইরয়েড হয়ে থাকে, সুগার লেভেল সেটাও যাতে ঠিকঠাক থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তা না হলে কিন্তু বেবি ডেলিভারি হতে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই লেভেল যদি blood pressure, sugar level, thyroid level যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু বেবি কিন্তু সময়ের আগে হয়ে যাওয়ার চান্স থাকে এবং ইমার্জেন্সি হয়ে পড়ে থাকে। এছাড়াও প্রেগনেন্সি মাদারকে বিশেষ কয়েকটি জিনিস ধ্যান রাখা দরকার, সেটি হলো বিশেষত এই ঠান্ডার সময় কিন্তু হালকা একটু বাতাসে কিন্তু আমাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারকে সবসময় যেটা করতে হবে সেটা হলো যখনই কিন্তু এই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকবে তখনই কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারকে যেটা করতে হবে যে বেশি পরিমাণে জল ঘাটা বারণ। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি মাদারকে কিন্তু যে জল খাওয়া উচিত সেটা হলো হালকা পরিমাণে উষুম জল খেতে হবে সব সময়, বিশেষত এই ঠান্ডাতে, এবং স্নান করতেও হবে হালকা উষুম জলে। সেক্ষেত্রে কিন্তু গায়ের যে ব্যথা রয়েছে সেটিও কিন্তু দূর হয় এবং শরীরে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনাটা থাকে না। এছাড়াও প্রেগনেন্সি মাদারকে এই ঠান্ডার সময় কিন্তু কান ঢাকা দিয়ে রাখতে হবে, মানে কানের মধ্যে কাপড় ইউজ করতে হবে যেটা ঢেকে রাখে কানকে। এছাড়াও পায়ের মধ্যে সক্স মোজা পরতে হবে এবং গায়ের মধ্যে কিন্তু উলের কাপড় পরতে হবে বা যেই কাপড় পরুক না সেটা যাতে কমফর্ট থাকে এবং বেবির ক্ষেত্রেও যত সমস্যা সেটা মানে বেশি টাইট কাপড় পরতে হবে না, সেক্ষেত্রে কিন্তু ডিসকমফর্ট ফিল হবে, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার কিন্তু মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। বিশেষত প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু একটা এমন সময় যেখানে কিন্তু প্রেগনেন্সি মাদার ঠিকঠাকভাবে উঠা বসা করতে কিন্তু সমস্যা সৃষ্টি হয় এবং বেশি টাইট কাপড় পরলেও কিন্তু নিঃশ্বাস নিতেও সমস্যা হতে পারে। তো অবশ্যই এই কয়েকটা জিনিস ধ্যান রেখে কিন্তু বিশেষত ঠান্ডার সময় একটু হালকা নরম কিন্তু কাপড় পরতে হবে এবং কমফর্ট এবং অবশ্যই যাতে ঠান্ডা না লাগে সেদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সি মাদার যখন কিন্তু বেবি ডেলিভারি সময় কাছে আসবে তখন কিন্তু বিশেষ কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই নিয়ে যাওয়া উচিত, যেক্ষেত্রে কিন্তু বেবি যখন ডেলিভারি হবে সেক্ষেত্রে কিন্তু বেবির কিন্তু খুব সহজেই যে কোনোতে ইনফেকশন গ্রো হওয়ার চান্স থাকে। এছাড়াও কিন্তু বেবি ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে, বিশেষত উইন্টার সিজনে। সেই জন্য কিন্তু বিশেষ কয়েকটি জিনিস কিন্তু বেবি ডেলিভারির সময় অবশ্যই প্যাক করে নিতে হবে। তার জন্য কিন্তু বিশেষত যার ক্ষেত্রে 8 মান্থ বা 9 মান্থ এন্টার করে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো তারা কিন্তু অবশ্যই ব্যাগ প্যাকিং করা শুরু করে দাও, বিশেষত হসপিটাল ব্যাগ প্রেগনেন্সি মাদার এবং বেবির জন্য। হসপিটাল ব্যাগে কিন্তু অবশ্যই অবশ্যই প্রেগনেন্সি মাদার কিন্তু যে হাউস কোট বা যে কাপড় নিবে সেটি কিন্তু অবশ্যই কমফর্ট থাকতে হবে এবং উলের থাকতে হবে, সেটি কিন্তু খুব সহজে গরম থাকে এবং খুব বেশি লেয়ার দেওয়া যাতে না থাকে এবং সেটি যাতে একটু একটা কাপড় বা দুটো কাপড় পরলেই কিন্তু যাতে গরম লাগে সেই ধরনের কাপড় ইউজ করতে হবে। এবং গায়ে অবশ্যই ঢাকা নেওয়া, কান ঢাকা দেওয়ার এবং পায়ে মোজা পরা সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে। পায়ে কিন্তু একটা জুতো থাকতে হবে। এছাড়াও কিন্তু বেবিও হবে, সেই বেবির ক্ষেত্রে কিন্তু বিশেষ কয়েকটি জিনিস নেওয়া উচিত। সেটা হলো বেবির ক্ষেত্রেও কিন্তু হাতের মোজা, পায়ের মোজা, সে ছোট হোক, অনেকেই বলে যে বেবি কিন্তু বার্থ হওয়ার আগে কোনো জিনিস নিতে নেই, কিন্তু এক্ষেত্রে বলে দিই যেই বেবি হোক না কেন বেবি বার্থ হওয়ার আগে যদি কোনো ড্রেস কিনে না রাখা হয় এবং সেটা যদি ভালো করে কেচে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেবি যে ইনফেকশন গ্রো করার চান্সটা সেটা কিন্তু অনেকটাই কম থাকে। তার জন্য কিন্তু অবশ্যই বেবি ডেলিভারির আগে, মানে বেবি ডেলিভারির আগে কিন্তু ব্যাগ প্যাকিং করতে হবে। তার জন্য কিন্তু বেবির যে ক্লোথস বা যে বেবির যে পোশাক বা বেবির যে কাপড় নিতে হবে সেটি কিন্তু অবশ্যই কাপড় ডিটারজেন্ট দিয়ে ভালো করে ওয়াশ করে সেটি কিন্তু রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু প্যাকিং করে বেবিকে পরানো উচিত। সেক্ষেত্রে কিন্তু বেবির ইনফেকশন গ্রো করার চান্সটি অনেকটাই কম থাকে। তো অবশ্যই এই কয়েকটা জিনিস কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে মনে রাখতে হবে। এছাড়াও কিন্তু এই ঠান্ডার সময় কিন্তু যারা এখনও শুরু করেনি তারা কিন্তু ডিম খেতে শুরু করে দাও, মানে দিনে অন্ততপক্ষে দুটো ডিম খাও। তাছাড়াও কিন্তু দুধ খাও, মানে হালকা উষুম গরম দুধ খেলে পরে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আমাদের যে কনস্টিপেশন সমস্যা রয়েছে সেটিও কিন্তু দূর থাকে। এছাড়াও আমাদের ডেলিভারিতে অনেকটাই হেল্প হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের কলা খাওয়া উচিত। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু গুড় দিয়ে তৈরি নাড়ু ফাড়ু বিশেষত এই ঠান্ডার সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেটিও কিন্তু খেতে পারো। তাহলে কিন্তু বেবি ডেলিভারি হতেও সুবিধা হয় এবং প্রেগনেন্সি মাদারের শরীরে গরম লাগে, ঠিকঠাকভাবে তাকে হেলদি থাকে, ইমিউনিটি পাওয়ারও বেশ বৃদ্ধি পায় এবং বেবির শরীরেও কিন্তু ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়। এক্ষেত্রে কিন্তু বেবি ডেলিভারিও ঠিকঠাক থাকে এবং বেবির ওজনও কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সি 9 মান্থে বেবি ঠিকঠাকভাবে গ্রো হয়েছে কিনা সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু ডায়েট চার্টে যে প্রোটিন লেভেল রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি করতে হবে। তো অবশ্যই এগুলো জিনিস কিন্তু মনে রাখো, বিশেষত উইন্টার সিজনে যাদের ক্ষেত্রে বেবি ডেলিভারি হতে চলেছে, কারণ প্রেগনেন্সি 9 মান্থ হলে একটি ভাইটাল সময়। এই সময় বেবি ঠিকঠাকভাবে গ্রো হয়েছে কিনা, এছাড়াও প্রেগনেন্সি মাদার হেলদি রয়েছে কিনা, প্রেগনেন্সি মাদার যাতে বেবি ডেলিভারি করতে সক্ষম রয়েছে কিনা সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এছাড়াও কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া যাতে খুব সহজে অ্যাটাক না করতে পারে সেই জন্য কিন্তু ইমিউনিটি পাওয়ার লেভেলটাকে বাড়ানোর জন্য এ কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই খেতে পারো, বিশেষত উইন্টার সিজনে।
তো অবশ্যই আশা করি ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু নিজে দেখার সঙ্গে সঙ্গে যারা যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও এবং প্রেগনেন্সি রিলেটেড আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তাছাড়াও আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ভিডিও শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।